আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত আছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু সেই বাঁশবাগানে যেখানে সাহাবী হুজুরের বসবাস। তো আলহামদুলিল্লাহ মোটামুটি সব কিছুই ম্যানেজমেন্ট কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু আপনাদের অপেক্ষায় আছি। আমি কিন্তু এখন আপনাদের সাড়া পাইনি। আপনারা যেভাবে আমাকে কমেন্টসে বলছিলেন হাফিজ ভাই পাশে আছি, পাশে আছি, সর্বোচ্চ দুই একজন মানুষ আমার পাশে দাঁড়াইছে। তো আমি আশা করব যে আজকের লাইভটা যাওয়ার পরে মোটামুটি আপনারা সবাই আলহামদুলিল্লাহ আল্লাহর ওয়াস্তে আমার পাশে এসে দাঁড়াবেন। আর দেখতে পাচ্ছেন আমার সাথে আছে একটা চাচা মেয়ে, আর ক্যামেরা আছে মিরাজুল ভাই, আছে আরিফ, আসসালামু আলাইকুম, আর আমার আনুষঙ্গিক সবাই আছে।
আসসালামু আলাইকুম।
এখন বিষয় হচ্ছে কাকাকে নিয়ে আসছি, কাকার ওয়ারিশ সূত্রে কাকা সেই জায়গাটার এখন মালিক, ওয়ারিশ সূত্রে এখন কাকা সেই জায়গাটার মালিক এবং কাকার থেকে আমরা ক্রয় করব। ঠিক আছে, মোটামুটি কাকার সাথে সবকিছু কথা হয়ে আছে। এখন এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই ভিটাটা, এখন আমরা ভিটার মধ্যে মিরাজুল ভাই।
হ্যাঁ ভাই আগান।
বিষয় হচ্ছে এটাই সেই বাগান বা মানে বাড়ির স্থান ছিল, যেখানে বিগত 40 বছর যাবৎ মানে কেউ বসবাস করে না, একদম অযোগ্য স্থান হয়ে আছে। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন ওই জায়গাটা কিন্তু নিচু, এই জায়গাটা উঁচা। কারণ এটা কি ভিটা মাটি জায়গা, যে জায়গাটা মানুষ বসবাস করতো, এখন কিন্তু আর নাই। তো আমি কাকাকে নিয়ে আসছি এই কারণে, চাচা আমি মানে ওয়ারিশ সূত্রে উনি এখন মালিক, এখন এই কারণে কিন্তু চাচাকে নিয়ে আসছি যে এই জায়গাটা এখন আমার ক্রয় করার ক্ষেত্রে চাচার সাথে কথা বলা লাগবে। তো চাচা আমি যে আপনাকে নিয়ে আসলাম, আসলে কিছু মনে করবেন না, আপনি বিগত বেশ কিছুদিন যাবত এই জায়গাটা বিক্রি করার জন্য আপনি অনেক চেষ্টা করছেন।
জি হ্যাঁ, চেষ্টা করেছি, আগে তো বলছি।
আপনি কিন্তু আমাকে আগেই বলছেন, হ্যাঁ হ্যাঁ, মানে আপনার সাথে কথা হয়ে আছে, আপনি বললেন যে হুজুর আপনি যদি নেন তাহলে তো আমারও আরো ভালো হয়।
ভালো।
কারণ চাচা আমি অনেক চেষ্টা করছে যে জায়গাটা বিক্রি করার, আসলে কিন্তু ওইভাবে এখনো বিক্রি করতে পারে নাই, বা কাস্টমার আসলে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। কারণ আপনারা কিন্তু সবই জানেন যে আসলে কি কারণে সমস্যাগুলো ঘটে। এখানে কোনো মানুষের বসবাসযোগ্য হবে না। মোটামুটি কিন্তু এখান থেকে অল্প কিছু দূরে কিন্তু মানে যাতায়াতের রাস্তা আছে, ঠিক আছে। সেই ক্ষেত্রে যেভাবে সাহাবী হুজুর বলছে যেখানে মক্তব এরকম একটা টাইপের কোনো কিছু করার জন্য, তো যাই হোক আলহামদুলিল্লাহ আমি এই কারণে চাচামিকে সঙ্গে নিয়েই সেই ভিটার উপরে আসছি, যেন কারোর কোনো রকম কোনো প্রশ্ন না থাকে। এখন চাচামিকে আমি নিয়ে আসছি এই কারণে যে চাচামির মুখ থেকেই বলবে যে আসলে এই জমিটা কেমন দাম বা কি সমস্যার। আমি চাচামিকে শুধু এতটুকুই বলবো, মাশাআল্লাহ চাচার সাথে আমার সম্পূর্ণ কথা হয়ে গেছে, চাচা দেওয়ার জন্য রাজি। কারণ এই জায়গাটা আগে বিক্রি করতে মানে পারে নাই, ঠিক আছে, কোনো মানে ক্রেতা নিতে আগ্রহী না।
বিভিন্ন রকম সমস্যার কারণে হয়তো বা জায়গাতে আসলো, আসার পরে তাকে স্বপ্ন দেখায়, এরকম আমাদের বিভিন্ন কারণে সমস্যা ঘটে। এবং চাচা আমি নিয়ে আসছি এই কারণে, চাচাও আমাকে বললো যে হুজুর আপনি যদি নেন তাহলে আমারও ভালো হয়। তো মাশাআল্লাহ চাচা এখন বলতেছে যে হুজুর এই যে সেই জায়গা প্রায় 3 শতকের মতো না চাচা,
হ্যাঁ, 3 শতকের মতো জায়গা আছে।
3 শতাংশের মতো জায়গা। এই জায়গাটা পুরাটা ক্লিয়ার করা লাগবে, পুরাটা পরিষ্কার করা লাগবে। পরিষ্কার করার পরেই কিন্তু মোটামুটি আমরা সেই কাজটার দিকে অগ্রসর হবো। তো চাচার মানে আপনার কোনো চাহিদা বা আপনি মানে কোনো কিছু কি বলতে চাচ্ছেন যে আসলে আপনার যে ভাই এখানে যে বসবাস করতো তার পরিবার সহ?
হ্যাঁ, এখানে আমাদের বংশধর পরিবার এখানে বসবাস করলাম, কিন্তু সব বংশধর সব শেষ।
জি জি,
এখন ওই বংশের আমি আছি, কিন্তু এখন বিভিন্ন সমস্যার জন্য এখানে আর আমি একা বসবাস করতে পারতেছি না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে বাঁচায় রাখে।
অনেক কিছু সমস্যা দেখা দিচ্ছে। এখন সেই সমস্যার সমাধানের জন্য আপনাকে তো এর আগেও বলছি যে এখন জমিটা বিক্রি করতে চাচ্ছি, কিন্তু বিক্রি করতে পারতেছি নি।
হ্যাঁ বলছিলাম যাই।
ওই যেই নিতে আসে অনেক সমস্যার কারণে আর সে পাইছে যে আর নিতে পারে না,
হ্যাঁ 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 হ্যাঁ। আর আমি এটুকু বলি, চাচার বাসাটা কিন্তু পাশেই, মানে এই জায়গাটা পাশেই কিন্তু চাচার বাসাটা। এবং চাচাও কিন্তু মোটামুটি চিন্তা ভাবনা করছিল যে পুরোটা জায়গা মিলেই উনি মানে দখল করবে বা খাবে, কারণ যেহেতু ওয়ারিশ সূত্রে আর কেউ নাই, চাচাই একমাত্র আছে।
কেউ নাই, আমি একা।
এখন চাচা কিন্তু আর ওইভাবে পারে নাই। তো আর বেশি কথা বলবো না, ইশারের আজান পড়ে গেছে। আমি কিন্তু ইশারের আজানের আগেই আসছি এই জায়গাতে, ইশারের আজান পড়ে গেছে। আমি এখন এখানেই মানে সমাপ্ত করবো, কারণ নামাজের জন্য অবশ্যই যাওয়া লাগবে। সবাই দোয়া করবেন, আর আমার বিশ্বাস আপনারা সবাই পাশে এসে দাঁড়াবেন, কারণ আপনাদের সহযোগিতাই একমাত্র মানে পারে আমার এই জায়গাটা সহ এই জায়গার যে প্রতিষ্ঠানের কথা বলা হয়েছে সেটা কিন্তু করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।